আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আইয়ুব আলী সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের গাড়িটি লোড হচ্ছে, এটা যাবে আপনার চট্টগ্রাম ভোলা। এই নজরাটি সম্পূর্ণ সিলেকশন পাথর দিয়ে তৈরি। এক ভাই বিদেশ থেকে অর্ডার করেছেন ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আমরা গাড়িতে লোড করতেছি, আমরা চেষ্টা করব ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের কাছে বিল্ডিংকে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের নৈসরা রয়েছে, ছোট বড় সব সাইজের নৈসরা রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব গাড়ি দিয়ে, এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। দেখেন কত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এগুলো। আমাদের কাছে বিল্ডিংকে আকর্ষণীয় করার জন্য বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, নৈসরা রয়েছে। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার চারগাছ বাজার। এই নৈসরাটি সম্পূর্ণ সিলেকশন পাথর দিয়ে তৈরি এবং ছয়ত্রিশ ইঞ্চি লম্বা এবং দুইটা রড দ্বারা সীমাবদ্ধ। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের নৈসরা রয়েছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব গাড়ি দিয়ে, এবং ডেলিভারি চার্জ একদমই ফ্রি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।